কি সুন্দর মেঘলা মেঘলা দিন, কি সুন্দর ফুরফুরে বাতাস। কখন যেন এই বাতাসের সাথে আমিও উড়ে যাব। এমন আবহাওয়া থাকলে মনটা সত্যিই ভালো হয়ে যায়, মনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। এখন তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল দেখছি। যাই, আগে গাছের মাঝখানে ডালটায় গিয়ে বসি, তাহলে আর ভিজবো না। কি সুন্দর বৃষ্টি! কিন্তু এই বৃষ্টির সময় একটু খিচুড়ি না হলে কি আর চলে? বেঁচে থাকতে এমন দিনে স্বামী ছেলে মেয়েদের সাথে নিয়ে কত খিচুড়ি রেঁধে খেয়েছি, অথচ শাকচুন্নি হওয়ার পর একদিনও তা খাওয়া হলো না। কি আর করার, এখন এই গাছের ডালে শুয়ে শুয়ে বৃষ্টি দেখি।
গিন্নি, আকাশে মেঘ এখনো থই থই করছে, মনে হচ্ছে না বৃষ্টি আর থামবে, বুঝলে তো?
হ্যাঁ, বৃষ্টি তো পড়েই যাচ্ছে, থামার আর কোনো নামগন্ধ নেই। এদিকে কত কাজ পড়ে আছে তার কোনো হিসেব নেই। এই বৃষ্টির জন্য কোনো কাজ করতে পারছি না। রান্নাটাও তো করতে হবে, না হলে খাবো কি? ঘরে আর কিছুই নেই রান্না করার, আবার বাজারও তেমন কিছু নেই। কি যে করি বৃষ্টির মধ্যে।
আমি বলি কি, যা আছে তাই দিয়ে খিচুড়ি চাপিয়ে দাও চুলার উপর। এই বৃষ্টিতে খেতেও ভালো লাগবে, আর ঘরে যা আছে তা দিয়ে হয়েও যাবে।
সে তো তুমি ঠিকই বলেছ, কিন্তু খিচুড়ির জন্য তেমন কোনো মশলা নেই। মশলা ছাড়া খিচুড়ি তুমি খেতে পারবে?
খুব পারবো, ও নিয়ে তোমায় ভাবতে হবে না। তুমি রান্না শুরু করো দেখি। আরে বাহ, কি সুন্দর গন্ধ ছড়িয়েছে! তোমার হাতে রান্নার জবাব নেই। মশলা ছাড়াই কেমন সুন্দর গন্ধ ছড়িয়েছে দেখো। খিচুড়ি গন্ধে এই বৃষ্টি এখন আমার বেশ ভালো লাগছে।
তোমার যত আজগুবি কথা। আরে, খিচুড়ির গন্ধ ভেসে আসছে না? মনে হচ্ছে ওই বাড়ি থেকেই আসছে। কি দারুণ গন্ধ! ওই বাড়িতেই যাই। মনটা এমনিতেই খিচুড়ি খিচুড়ি করছিল, তার মধ্যে আবার এমন গন্ধ না খেলে কি আর খিচুড়ি না খেয়ে থাকা যায়? এলাম তো খিচুড়ি খেতে, কিন্তু ওদের সামনে থেকে খিচুড়িটা সরাবো কি করে? আর আমাকে দেখে ফেললেও তো সর্বনাশ হয়ে যাবে। আমি বরং অদৃশ্য হয়ে থাকি, একটু অপেক্ষা করি আগে, দেখি কি করে। তারপর সুযোগ বুঝে খিচুড়ি নিয়ে হাওয়া হয়ে যাব। রান্না হয়ে গেছে, এই বৃষ্টিতে আর কলপাড়ে যেতে হবে না। বৃষ্টির পানি দিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে চলো, তারপর দুজন খাবো একসাথে।
সেই ভালো, এসো তাহলে।